যদি আপনি জীবনে একবারও কাঁচা পেঁপের কোনো সবজি অথবা শুধু কাঁচা পেঁপে খেয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনার সম্পূর্ণ দেখা উচিত। ভুলেও আপনি কাঁচা পেঁপে খাবেন না যদি আপনার শরীরে কিছু রোগ থাকে। তবে একেবারে ভয় পেয়ে যাবেন না, কাঁচা পেঁপের অনেক উপকারিতা আছে, তবে কিছু ক্ষতিও আছে। যারা কাঁচা পেঁপে সবজি খাচ্ছেন কিংবা শুধু কাঁচা পেঁপে খাচ্ছেন, তারা আজকের ভিডিওটি দেখুন, অজানা অনেক গুরুত্বপূর্ণ তথ্য ভিডিওটির প্রত্যেকটি পর্যায়ে পেয়ে যাবেন। অনুরোধ থাকবে, আজকে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সারা বছর কম বেশি আমরা কাঁচা পেঁপে বাজারে পাই, আর বাজারে কাঁচা পেঁপের দাম খুব একটা বেশি নয়, যার কারণে পছন্দের তালিকায় উঠে আসে এই সবজিটি। অসাধারণ পুষ্টিগুণে ভরা কাঁচা পেঁপে বিশ্বজুড়েই জনপ্রিয়। পেঁপেতে রয়েছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফাইবার বা খাদ্য আঁশ, potassium, vitamin A, vitamin C, vitamin B nine এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। তাছাড়া অল্প পরিমাণে রয়েছে magnesium, calcium, vitamin E, vitamin K সহ বিভিন্ন ধরনের ভিটামিন বি। পেঁপে কাঁচা অবস্থায় কিছু ধরনের ভিটামিন বেশি পরিমাণে থাকে, আবার পেকে গেলে কিছু ধরনের ভিটামিন বেশি পরিমাণে পাওয়া যায়। পেঁপেতে বিভিন্ন ধরনের খনিজ ও উদ্ভিজ্জ ফ্যাটও পাওয়া যায়। তাছাড়া কাঁচা অবস্থায় এতে সাইমোপ্যাপেইন বা প্যাপেইন নামক দুটো এনজাইম থাকে। এই দুটো এনজাইম প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট ভাঙতে সাহায্য করে। কাঁচা পেঁপে কেন খাবেন জানেন? আপনি জেনে নিন এই রোগগুলো আপনার শরীরে আছে কিনা। যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনি কাঁচা পেঁপে খাবেন। কোন রোগগুলো এবং কিভাবে খাবেন তা জানতে ভিডিওটির প্রত্যেকটি স্টেপে অবশ্যই আমার সাথে সাথে আপনাদের থাকতে হবে। আপনার কি পেটে গন্ডগোল, পেট পরিষ্কার করতে চাচ্ছেন, কোষ্ঠকাঠিন্য হচ্ছে, মলদ্বারে ব্যথা করে, পেট ফেপে থাকে বা পেটে ব্যথা করে, পেটে গ্যাসের কারণে মুখ দিয়ে দুর্গন্ধ আসে? কাঁচা পেঁপের আঁশ আমাদের হজম ও পরিপাক প্রক্রিয়াকে সহজ করে। এতে করে মলাশয়, অন্ত্র এবং পরিপাক নালী থেকে বজ্র পদার্থ সহজে বের হয়ে আসে। কাঁচা পেঁপে বদহজম, কোষ্ঠকাঠিন্য, পাইলস ও অ্যাসিডিটির মতো সমস্যাগুলোকে প্রতিহত করতে খুবই কার্যকরী একটি ঘরোয়া সমাধান। কিভাবে খাবেন কাঁচা পেঁপে জানতে পারবেন। ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল করতে কাঁচা পেঁপে অনেক ভূমিকা রাখতে পারে। কাঁচা পেঁপে যেহেতু দেহের ভেতরকার দূষিত পদার্থ নিষ্কাশনে সাহায্য করে, তাই এটি আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। যাদের ব্রণের সমস্যা আছে তাদের নিয়মিত কাঁচা পেঁপে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। এতে করে ত্বক ফ্রেশ হয় এবং ব্রণ ও অ্যাকনের সমস্যা দূর হয়ে যায়।
কাঁচা পেঁপের পাতা, পেঁপের আঠা কিংবা পেঁপে সবকিছুই কিন্তু উপকারী। যদি কারো অ্যালার্জি বা চুলকানির মতো সমস্যা থেকে থাকে, পরিচ্ছন্ন কাঁচা পেঁপের পাতা বেটে সেখানে লাগাতে পারলে উপকার পাবেন। যদি কাঁচা পেঁপের পাতা বেটে সেখানে লাগাতে না পারেন, তাহলে আপনি কাঁচা পেঁপের খোসা বেটেও লাগাতে পারেন। আপনার আক্রান্ত স্থান যেখানে চুলকাচ্ছে, দাঁত খাঁজ, অ্যালার্জি, একজিমার মতো সমস্যা হয়েছে বা সিজনাল চুলকানি হয়েছে, সেখানে আপনি কাঁচা পেঁপের পাতা অথবা পেঁপের খোসা বেটে ভালোভাবে আগে জায়গাটি ধুয়ে নিয়ে তারপরে প্রলেপটি লাগিয়ে রাখুন এক থেকে দু ঘন্টা। এভাবে তিন চার দিন করুন, দেখবেন আপনার চুলকানি পুরোপুরিভাবে ভালো হয়ে গিয়েছে। কাঁচা পেঁপে আমাদের শরীরের ত্বককে পুনর্গঠন করতে সহায়তা করে থাকে। কাঁচা পেঁপেতে প্রোটিন, ফাইটোনিউট্রিয়েন্ট এবং উপকারী এনজাইম থাকায় এটি নানাভাবে কোষের পুনর্গঠনে সাহায্য করে। ডায়েটে কাঁচা পেঁপে রাখলে তা কোষের প্রদাহ রোধ করতে এবং কোষের প্রতিরক্ষায় সাহায্য করে থাকে। তাই যাদের সেল ড্যামেজের মতো সমস্যা আছে বা শরীরে মৃত কোষ বেশি, তারা কাঁচা পেঁপে খেতে পারেন। কাঁচা পেঁপে আমাদের পরিপাকে যেমন সাহায্য করে, তেমনই খাবারকে নরম করতেও সাহায্য করে। যে সমস্ত খাবার একটু শক্ত জাতীয়, সেদ্ধ হতে বেশি সময় লাগে, যেমন মাংস, সে সমস্ত খাবারে যদি কাঁচা পেঁপে টুকরো করে দিতে পারেন অথবা বেটে মাখিয়ে দিতে পারেন, দেখবেন খুব সহজে খাবার সেদ্ধ হয়ে যাচ্ছে। এছাড়া যে সমস্ত মাছের গায়ে কালচে আঁশ থাকে কিংবা কালচে দাগের কারণে দেখতে অসুন্দর লাগে, শক্ত জায়গায় ভালোভাবে ঘষে পরিষ্কার করতে ভীষণ কষ্ট হয়, সে সমস্ত মাছে যদি
কাঁচা পেঁপের খোসা ভালোভাবে বেটে।
মাছে মাখিয়ে রেখে ঘন্টা খানেক পরে মাছ ধুয়ে ফেলতে পারেন, মাছের গায়ের যে কালো রঙের আবরণ আছে সেটি খুব সহজেই পরিষ্কার করে ফেলবে পেঁপের খোসা। বাড়ন্ত শিশুদের ক্ষেত্রে কাঁচা ও পাকা পেঁপে দুটোই আদর্শ খাবার। পেঁপের উপকারিতাগুলো আসলে অনেক বেশি। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে পেঁপে খেলে এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে শুরু করে। এটাও প্রমাণিত হয়েছে যে পেঁপে গাছের মূল ও ফুল কিডনি রোগের জন্য অত্যন্ত উপকারী। পেঁপে গাছের মূল ও ফুল বেটে খেতে পারলে ব্রঙ্কাইটিস ও জন্ডিস রোগ তাড়াতাড়ি সেরে যায়। এজন্য পেঁপে গাছের মূল অথবা ফুলের বাটা এক চা চামচ পরিমাণ নিয়ে রোজ খেতে হবে যে কোনো সময়। এতে করে কিডনি পরিষ্কার হবে, ব্রঙ্কাইটিসের সমস্যা থাকলে ভালো হবে, জন্ডিস থাকলে ভালো হয়ে যাবে। এছাড়াও পেঁপে আর্থ্রাইটিস সারাতে পারে। গবেষণা বলছে পেঁপেতে উপস্থিত কাইমোপ্যাপিন উপাদান খুব সহজে অস্টিওপরোসিস ও রিউমাটয়েড রোগ সারাতে সাহায্য করে। যে সমস্ত নারীদের ঋতুস্রাবে বা রজস্রাবের সমস্যা রয়েছে, যাদের অনিয়মিত রজস্রাব হয়, তাদের জন্য পেঁপের জুস অত্যন্ত উপকারী। এক্ষেত্রে কাঁচা পেঁপে অথবা পাকা পেঁপে খেলেও উপকার পাবেন। যেহেতু এই ফল শরীরকে উত্তপ্ত করে, তাই এটি হট ফুড হিসেবেও স্বীকৃত। কোষ্ঠকাঠিন্য দূর করার পাশাপাশি প্রচুর পরিমাণে ভিটামিন ই, ভিটামিন সি ও ফোলেট থাকায় মলত্যাগের সমস্যায় এই ফল অত্যন্ত উপকারী। যে সমস্ত মহিলাদের ঋতুস্রাব আটকে আছে বা ঋতুস্রাব হচ্ছে না, তারা কাঁচা পেঁপের পাতা বেটে রোজ সকালে শরবত খেতে পারেন অথবা রোজ সকালে কয়েক টুকরো কাঁচা পেঁপে খেতে পারেন।
কাঁচা পেঁপে ও কাঁচা পেঁপের জুস দৃষ্টিশক্তিকে উন্নত করতে সাহায্য করে। এক্ষেত্রে পাকা পেঁপেকেও খাদ্য তালিকায় রাখা যেতে পারে, কারণ দুটোই দৃষ্টিশক্তির জন্য খুবই ভালো। কাঁচা পেঁপে হৃদরোগের ঝুঁকি কমায়। কাঁচা পেঁপেতে থাকা কার্ডেনোলিডস এবং সেপোনিনস উপাদান হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। এতে থাকা উপাদান স্ট্রোক এবং হার্ট অ্যাটাক থেকে রক্ষা করতে সাহায্য করে। এতে থাকা ম্যাগনেসিয়াম স্বাস্থ্যকর হার্টবিট মেনটেন করে এবং হাই ব্লাড প্রেশারের সমস্যাকে নিয়ন্ত্রণে আনে। ওজন কমাতে পারে কাঁচা পেঁপে। কম ক্যালোরি ও উচ্চ মাত্রার ফাইবার থাকার ফলে নিয়মিত কাঁচা পেঁপে খেলে কোলেস্টেরলের মাত্রা ঠিক থাকে এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। এতে থাকা প্রয়োজনীয় এনজাইম শরীরের প্রদাহ দূর করতে সাহায্য করে। এই সমস্ত উপকারিতা পেতে কিভাবে খাবেন কাঁচা পেঁপে? কাঁচা পেঁপে আপনি টুকরো করে মিড মর্নিং স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, অর্থাৎ সকালে নাস্তা ও দুপুরের খাবার খাওয়ার মাঝামাঝি। তবে যারা কোষ্ঠকাঠিন্য ঠিক করার জন্য খাচ্ছেন তারা সকালবেলা উঠে খালি পেটে কাঁচা পেঁপে খেয়ে আধা ঘন্টা অপেক্ষা করে আধা গ্লাস কুসুম গরম জল খেলে পেট পরিষ্কার হবে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পাবেন। সপ্তাহে দু থেকে তিন দিন এমন কাজটি করে যেতে হবে। এছাড়াও ভিন্নভাবেও কাঁচা পেঁপে খাওয়া যায়, যেমন সালাদ হিসেবে এটিকে বানিয়ে খেতে পারেন দুপুরের খাবারের সাথে, অথবা সবজি হিসেবেও খেতে পারেন, ভাজি করেও খেতে পারেন। যে অবস্থাতেই খান না কেন অধিক সময় ধরে রান্না করা যাবে না এবং খুব কম তেল মশলা দিয়ে রান্না করে খেতে হবে। এবারে বলছি কাঁচা পেঁপে আসলে কাদের শরীরের জন্য ক্ষতিকারক। প্রথমে যে বিষয়টি আমরা সকলেই জানি সেটি হচ্ছে গর্ভবতী মহিলাদের জন্য। গর্ভবতী মহিলাদের কাঁচা পেঁপে খেতে নিষেধ করা হয়। চিকিৎসকদের মতে গর্ভাবস্থায় কাঁচা পেঁপে এড়ানো উচিত। পেঁপের বীজ, শিকড় এবং পাতা ও ফল গর্ভের শিশুর জন্য ক্ষতিকর। কাঁচা পেঁপেতে থাকা প্যাপেইন দেহের ঝিল্লি ক্ষতিগ্রস্ত করে। এছাড়া পেঁপে লেটেক্স সমৃদ্ধ, যা জরায়ু সংকোচন ঘটায়, রক্তপাত ঘটায়, এমনকি গর্ভপাতও ঘটাতে পারে। যাদের প্রচুর পরিমাণে শ্বাসকষ্টজনিত সমস্যা আছে, শ্বাসকষ্ট চলার সময় কাঁচা পেঁপে খাবেন না। কাঁচা পেঁপেতে উপস্থিত এনজাইম অ্যালার্জেটিক প্রভাব ফেলতে পারে, যার ফলে অতিরিক্ত গ্রহণে শ্বাসকষ্টের সমস্যা বেড়ে যেতে পারে। তবে নিয়ন্ত্রিত মাত্রায় খেতে পারেন। আপনি অল্প পরিমাণে খেয়ে দেখবেন, যদি আপনার শ্বাসকষ্টের সমস্যা হয়
সেক্ষেত্রে না খাওয়াই ভালো।
কাঁচা পেঁপে বাড়ন্ত শিশুদের জন্য উপকারী হলেও চিকিৎসকদের মতে এক বছরের কম বয়সী শিশুদের জন্য কাঁচা পেঁপে একেবারে নিরাপদ নয়। নিরাপদ নয় বলতে শিশুদের খাদ্য তালিকায় কাঁচা পেঁপে অন্তর্ভুক্ত করা যাবে না। শিশুদের পাকস্থলী অত্যন্ত দুর্বল টাইপের থাকে। পেঁপেতে অনেক ধরনের ফাইবার থাকে যা ছোট্ট শিশুর পাকস্থলী হজম করতে পারে না, যার ফলে বদহজম বা ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তাই ছোট শিশুদের কাঁচা পেঁপে খাওয়া থেকে বিরত থাকুন। কাঁচা পেঁপে এমনিতে হজমের জন্য খুবই ভালো, কোষ্ঠকাঠিন্যে আক্রান্ত রোগীদের জন্য খুবই ভালো একটি খাবার। তবে যাদের ডায়রিয়ার সমস্যা আছে সে সময় কাঁচা পেঁপে না খাওয়াই ভালো। এটি বাউল মুভমেন্ট বাড়ায়, যার ফলে ডায়রিয়া রোগীরা যদি কাঁচা পেঁপে খান বা বেশি পরিমাণে কাঁচা পেঁপে খান, এতে করে ডায়রিয়ার পরিমাণ যেমন বাড়বে তেমন পেটের জ্বালা পোড়া, অস্থির ভাব ও ব্যথা বাড়তে পারে। এছাড়াও অতিরিক্ত কাঁচা পেঁপে খাওয়া থেকে বিরত থাকতে হবে।
গবেষণা বলছে পেঁপেতে প্রচুর ফাইবার পাওয়া যায়, যা হজম সিস্টেমের ব্যাঘাত ঘটাতে পারে। তাই যখন আপনি প্রয়োজনের অতিরিক্ত খাবেন তখন অতিরিক্ত পেট ফোলা, পেট ফাঁপা বা বমি ভাব দেখা দিতে পারে। এমনিতে কাঁচা পেঁপে ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। টাইপ ওয়ান বা টাইপ টু ডায়াবেটিস থাকলে কতটুকু পরিমাণে কাঁচা পেঁপে খাবেন তা চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নিতে হবে। ঠিক একই বিষয় পাকা পেঁপের ক্ষেত্রেও। পাকা পেঁপে কতটুকু পরিমাণে ডায়াবেটিসের রোগীরা খেতে পারবেন বা পারবেন কি পারবেন না তা চিকিৎসকের সঙ্গে পরামর্শ করেই খাওয়া উচিত। কাঁচা পেঁপেকে কাঁচা অবস্থায় খেলে মেজারমেন্ট কাপে আধা কাপ থেকে পৌনে এক কাপ পর্যন্ত খাওয়া যেতে পারে। তো ভিউয়ার্স, কাঁচা পেঁপের এমন উপকারিতা ও অপকারিতা সম্পর্কিত ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.